সবুজ পাহাড়, নীল আকাশ, ঝিরিপথ, খরস্রোতা নদী আর বিচিত্র পাহাড়ি জনগোষ্ঠীর জীবনধারা মিলে পার্বত্য অঞ্চলকে করেছে অনন্য। কিন্তু এই সৌন্দর্যের পাশাপাশি রয়েছে দুর্গমতা, বিচ্ছিন্নতা ও অবকাঠামোগত পশ্চাৎপদতা। আর এসবের ভেতরেই পরিবর্তনের নায়ক হয়ে উঠেছে বাংলাদেশ সেনাবাহিনী, যারা শুধু নিরাপত্তা নয়, উন্নয়ন ও সংযোগে রেখেছে অসামান্য অবদান। রাজধানীর কুড়িল এলাকায় তিনশো ফিট সড়ক নির্মাণ, দক্ষিণাঞ্চলের ভাগ্য বদলে দেওয়া পদ্মা সেতু নির্মাণ থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন জায়গায় যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সরাসরি ভূমিকা রেখেছে সেনাবাহিনী। তবে তার মধ্যে বিশেষভাবেই উল্লেখ করতে হয় পাহাড় ও নদীতে ঘেরা পার্বত্য তিন জেলায় যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকার কথা। পার্বত্য এলাকার পুরনো দিনের যোগাযোগ ব্যবস্থার কথা ভাবলে চোখে ভেসে আসে সংকীর্ণ কাঁচা পথ, বৃষ্টিতে ধসে পড়া রাস্তা, পাহাড় পেরোনো ঝুঁকিপূর্ণ যাত্রা। তবে আজ সেখানে দৃশ্যপট বদলে গেছে অনেকটাই। এই পরিবর্তনের মূল কারিগর সেনাবাহিনী, বিশেষত তাদের ইঞ্জিনিয়ারিং কোর। পার্বত্য অঞ্চলে উন্নয়নের মূল ভিত্তি হল সড়ক, আর সেই সড়ক নির্মাণেই সেনাবাহিনী রেখেছে অগ্রণী ভূমিকা। সেনাবাহিনী কর্তৃক নির্মাণ করা সড়কের মধ্যে অন্যতম আলীকদম থানচি সড়ক, যেটি নির্মিত হয়েছে তিনশো ফুট উঁচু পাহাড় পেরিয়ে। এরপর আসে রুমা রুমাক্রি থানচি সড়ক, যা পর্যটনের পাশাপাশি স্থানীয়দের যাতায়াতে এনেছে বিপ্লব। ঝুঁকিপূর্ণ এই রাস্তাকে জীবনের ছোঁয়া দিতে গিয়ে প্রাণও হারাতে হয়েছে সেনাবাহিনীর সদস্যদের।
আমাদের এই জায়গায় আগে কেউ কখনো আসেনি। শুধু তাই নয়, এখানে আপনার আমাদের সিকিউরিটি ফেন্স নেই, আমাদের সিকিউরিটি পিলার নেই। তো নিঃসন্দেহে একটি সীমান্ত সড়ক কেবল একটি সড়ক না, এটা হচ্ছে একটা দেশের মানচিত্রকে নির্ধারণ করা, এবং আমরা সেটাই করছি।
কিন্তু কারো কারো প্রশ্ন আসতেই পারে যে সড়ক নির্মাণে সেনাবাহিনী প্রাণ দিয়েছে, সেই সড়কের প্রয়োজন কি ছিল? দুর্গম অঞ্চলের এই রাস্তা জনজীবনের মান উন্নয়নে কতটা ভূমিকা রেখেছে, সেই প্রশ্নের উত্তর পাওয়া যায় সেখানে বসবাসকারীদের বক্তব্যেই।
এখন তো রোদ আসার পরে মনে করেন যে কেলাও অনেক দাম, মেলা টাকা বিক্রি করতে পারি।
সুযোগ সুবিধা অনেক বাড়ছে, রাস্তা হয়ে গেছে, আমাদের গরিব লোকের জন্য অনেক ভালো হয়ে গেছে।
শুধু আর্থিক নয়, যোগাযোগ ব্যবস্থার এই উন্নয়ন বড় ভূমিকা রাখছে ওই অঞ্চলের শিক্ষা ও চিকিৎসা সেবার অগ্রগতিতেও।
এখন রাস্তা হওয়াতে আমাদের এক ঘন্টা দু ঘন্টার ভিতরে হাসপাতালে আমরা সরাসরি যেয়ে আমরা চিকিৎসা নিতে পারতো।
এছাড়াও সেনাবাহিনীর উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে বাঘাইহাট বাঘাইছড়ি সড়ক সম্প্রসারণ, জুরাইছড়ি লংগদু সড়ক উন্নয়ন, সাজেক সড়ক উন্নয়নের কাজ।
স্থলপথের পাশাপাশি জলপথেও অসামান্য ভূমিকা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। পাহাড়ি নদীপথে জেটি ঘাট নির্মাণের মাধ্যমে তারা নৌ চলাচলকে করেছে নিরাপদ ও কার্যকর। বর্ষাকালে সবচেয়ে বেশি ভোগান্তির কারণ ছোট ছোট নদী বা ঝর্ণা পার হওয়া। সে সমস্যার সমাধানও হয়েছে সেনাবাহিনীর নির্মিত শতাধিক ব্রিজ ও কালভার্টের মাধ্যমেই। তাছাড়াও দুর্গম স্থানে হেলিপ্যাড নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজও করে চলেছে সেনাবাহিনী। পার্বত্য অঞ্চলের অনিরাপদ রাস্তার পাশে গড়ে ওঠা বসতিতে ভূমিধসে মৃত্যুবরণ করেছেন অনেক মানুষ। তবে অনেকের জীবন বেঁচে গেছে সেনাবাহিনীর উদ্ধার তৎপরতায়। সেসব উদ্ধার কাজে প্রাণ হারিয়েছেন অনেক দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্য। দুই হাজার সতেরো সালে রাঙামাটির শিমুলতলী রোডের পাশে ঘটে যাওয়া ঘটনা এর মধ্যে অন্যতম, যেখানে উদ্ধার কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন ক্যাপ্টেন শান্তসহ পাঁচ সেনা সদস্য। বর্তমানে সেসব অঞ্চলের রাস্তা আরও নিরাপদ করা হয়েছে, যেখানে সরাসরি ভূমিকা রেখেছে সেনাবাহিনী। পার্বত্য অঞ্চলে সেনাবাহিনীর করা যোগাযোগ ব্যবস্থার এই উন্নতি সরাসরি ভূমিকা রাখছে পর্যটন খাতের উন্নয়নে। পর্যটন খাত থেকে বাংলাদেশ গড়ে প্রতি বছর প্রায় আটশো কোটি টাকা আয় করে, যার বড় একটি অংশ আসে পার্বত্য তিন জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের পর্যটন এরিয়া থেকে। তবে সেনাবাহিনীর করা এসব উন্নয়নের গল্প শোনা যতটাই শ্রুতিমধুর, ততটাই কঠিন ছিল এসবের বাস্তবায়ন করা। পাহাড়ের চূড়া ধরে তৈরি করেছে আঁকাবাঁকা পথ, যেখানে কাজ চলাকালীন সময়ে ভয় ছিল পাহাড় ধসের। তবে ভয়কে জয় করে সাহস আর বুদ্ধি দিয়েই সেসব প্রকল্প বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে আহত এবং নিহত হয়েছেন অনেক বীর সেনারা। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি তারা লক্ষ্য রেখেছে পরিবেশ বান্ধব উন্নয়নের দিকেও। পাহাড়ি রাস্তাগুলোর পাশে স্থাপন করেছে সোলার লাইট, যাতে করে নিরাপদ হয় রাতের চলাচলও। বহু দুর্গম এলাকায় তারা নির্মাণ করেছে পায়ে চলা পথ ও সিঁড়ি, যা স্থানীয়দের জীবনে এনেছে স্বস্তি। এইসব উন্নয়ন শুধু অবকাঠামোগত নয়, বরং আস্থা, সহমর্মিতা ও আন্তরিকতা পৌঁছে দিয়েছে পাহাড়ের বুকে। সেনাবাহিনীর কঠোর পরিশ্রম ও দায়িত্ববোধের ফলে আজ পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠেছে প্রকৃতি ও উন্নয়নের সম্মিলিত প্রতিচ্ছবি। তাদের এ কাজ ভবিষ্যতের জন্য রেখে যাচ্ছে এক উজ্জ্বল দৃষ্টান্ত।